নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। জগতে সব কিছুই ক্ষণভঙ্গুর, শুধু একটা জিনিসই ভাঙে না, সে বস্তু, ভাব বা আদর্শ। কার এই উক্তিটি? হ্যাঁ, এই উক্তিটি একজন ভগবানের, যার নাম নেতাজী সুভাষচন্দ্র বসু। আজ এই ভগবানের জন্মদিনে আমি আপনাদের কাছে নিয়ে আসছি অমিতাভ দত্তের লেখা নেতাজী উপেক্ষিত কেন এই বইটির পাঠ প্রতিক্রিয়া। সুভাষচন্দ্র বসু শুধুমাত্র একজন নেতা নন, শুধুমাত্র কয়েক বছরে অস্তিত্বের এক জীবন নন, তিনি ভারতবর্ষের যুগ যুগান্তের বিবর্তনের আধুনিক ফসল। শত প্রচেষ্টা, উপেক্ষা, অনাদর, উদাসীনতা ও চক্রান্ত করে এই মানুষটির প্রতীকী অন্তর্ধান রহস্যকে বিনাশ করা যাবে না। এই বইটিতে উল্লেখ করা রয়েছে শাহনাজ কমিটি, খোলসা ও মুখার্জি কমিশনের রিপোর্টের কথা। এই প্রতিবেদনটি শেষ করছি এই মহানায়কের কিছু উক্তি দিয়ে। মানুষ টাকা কড়ি, বাহ্যিক আড়ম্বর দিয়ে জয়লাভ বা স্বাধীনতা কেনা যায় না। আমাদের আত্মশক্তি থাকতে হবে, যা সাহসী পদক্ষেপ নিতে উৎসাহ দেবে। নিজের প্রতি সত্য হলে বিশ্ব মানবের প্রতি কেউ অসত্য হতে পারে না। যদি জীবনে সংগ্রাম, ঝুঁকি না থাকে, তাহলে জীবন বাঁচাটা অনেক ফিকে হয়ে যায়।